হাত থাকতে মুখ দিয়ে বলিস না। তুই একটা ঘুষি দে, তুই একটা ঘুষি দে, জোরে মার, জোরে মার, আরো জোরে, একটা মুখে ঘুষি দে। মেরে ফেললো রে। রিঙ্কু বেশি জোরে লাগেনি তো? কে রে পিছন থেকে আক্রমণ করলি? মোটু তুই আমাকে পিছন থেকে ধাক্কা মারলি কেন? জানিস আমি কত ব্যথা পেয়েছি? তোকে আমি দেখে নেব, তোর জন্য কোমর ভেঙেছে। রিঙ্কুর বাচ্চা, ঘুষি মেরে তোর নাক ফাটিয়ে দেব। রিঙ্কু দেখ আমাদের ভুট্টাকে তো চোর ঢুকছে। এই চোর, তুই জানিস কার বাগানে ঢুকছিস? আজকে তোকে আরম ধুলাই দিব। না বোন, তুমি ভুল ভাবছো, আমি চোর না, আমি তো ঘাস কাটতে এসেছিলাম। দেখি তোর ব্যাগে কি? না না, আমার ব্যাগে কিছুই নেই, ব্যাগ দেখা যাবে না। এই চোর, তুই বেশি কথা বলিস না। কি বললি তুই? ভাই তো দেখি রাগ করেছো, আমি তো মজা করছি। আমাকে নিচে নামিয়ে দাও। এই নে রিঙ্কু, ধরে ফেলেছি, মার মার মার। কি দিয়ে মারি চোরটাকে আজকে। সামনে আবার এটাকে। ভাই দেখো আমি নতুন জুতা কিনেছি, কেমন হয়েছে? যা আমার চোখের সামনে থেকে সর, তুই আমাকে মারলি, আজকে তোকে যে কি করব। এই নে পালাই। এই তো পিঙ্কি, হচ্ছে হচ্ছে, আরো জোরে চালা। এই সর, মোটু আমাকে মেরে ফেললো রে। আপনার কিছু হয়নি তো? পিঙ্কি মনে হয় অনেক ব্যথা পেয়েছে, ওর কিছু হবে না, ওর গন্ডারের চামড়া। তাহলে আমি চলে যাই। আপনি যাচ্ছেন কোথায়? ক্ষতিপূরণটা দিয়ে যান। কোথা থেকে আসে যে এসব কিপটা? এই ওঠ, নাটক বন্ধ কর, এই নাটকে টাকা পাওয়া যাবে না। মোটুর বাচ্চা এত জোরে কেউ লাথি মারে?
তোমরা যদি তোমার মা বাবাকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
রিঙ্কু ওই দেখ জুসের বোতল। আই সর্বনাশ, এ কি হলো রে? শয়তান কোথাকার, দাঁড়া। রিঙ্কু চল, ওকে মজা দেখাই। দাঁড়িয়ে দাঁড়িয়ে বললে হবে? মোটু গাড়ির পিছনে ওঠ। আজকে গাড়িওয়ালাকে পেলে না এমন মার মারবো সারা জীবন মনে রাখবে। হ্যাঁ গাড়ি এটাই, চাকা পাঞ্চার করে দে। মোটু কি হলো তোর? চাকা পাঞ্চার করলে যদি মারতে আসে? মোটু তুই সর, গাড়িতে আজকে আমি লাথি মারবো। কে রে আমার গাড়িতে লাথি মারছিস? মোটু দেওয়ালের ওই পারে কি শুনছিস? মোটু তুই নিচু হ, আমাকে শুনতে দে। মরে গেলাম রে, আমাকে কালি দিয়ে আক্রমণ করছে। কার এত বড় সাহস রে রিঙ্কুকে আক্রমণ করিস? ওরে বাবা, আমাকেও তো ছাড়লো না। রিঙ্কু তুই পালা এখান থেকে, না হলে আমাদের মেরে ফেলবে। হ্যাঁ মোটু জলদি পালা, আজকে খুব জোর বেঁচে গেলাম। মোটু একটু জোরে ধাক্কা দে, আর একটু, আর একটু। কি রে ওইটা আবার কি? এতক্ষণ কে ধরে থাকবে? পাশার মধ্যে একটা বাঁশ দিয়ে হিপি দিয়ে থুয়ে যাই। মোটুর বাচ্চা, বাঁশ রেখে তুই কই যাস? মরে গেলাম রে। মোটু একবার শুধু হাতের কাছে পাই তোকে। চাটনিটা অনেক সুস্বাদু, মনে চায় আরো খাই। এ রিঙ্কু কি করিস? দেখতে পাচ্ছিস না কাঠ কাটছি? আমার পাশায় বাঁশ দিয়ে কই গেছিলি তুই? রিঙ্কু আমি তোকে সাহায্য করব। রিঙ্কু সর, জোরে ধাক্কা দিব আমি। হাইয়া, আমার বিচি ফাটিয়ে দিল রে। এই টনি, গাছের ডালটা সরিয়ে দে। হাইয়া, এই টনি তোর কি হলো রে? এই টনি তুই কই? মোটু উপরে তাকিয়ে দেখ, আমি উপরে ঝুলছি। টনি তুই দাঁড়া, আমি তোকে নামাবো, একটু দাঁড়া, আমি আসতেছি।
মোটু তুই তাড়াতাড়ি এসে আমাকে বাঁচা। মোটু দেখ ওইগুলা কি বিক্রি করে। মোটু এটা কি করলো? যদি বেঁচে থাকি মোটু তোকে আমি শিক্ষা দিয়েই ছাড়বো। বাঁচাও ভাইয়া, কেকটা খেতে দিবে আমাকে? না, দেওয়া যাবে না। কেউ এসে আমাকে বাঁচাও। বেঁচে গেছি, বেশি কিছু হয়নি। কেকটা আমাকে দিতেই হবে, না দিলে তোকে বেধম মারবো। মোটু তুই আমাকে মারতে চেয়েছিলি? বাইকের মধ্যে তুই আমাকে একা রেখে নেমে গেলি কেন? বাইক থেকে পরে যদি আমার বিচি ছিঁড়ে যেত? মনটা চায় তোকে একটা এমন লাথি মারি। ওরে বাবা, মেরে ফেললো রে। এবার কি হবে? মোটু আমার সাথে পালা, না হলে অনেক মারবে।
তোমরা যদি তোমার মা বাবাকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আ হা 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 আ মরে গেলাম রে, হায় হায়, আমার সব ডিম ভাঙ্গা ফেলাইছে। ওই হতচ্ছাড়ারা, দাঁড়া বলছি, তোর জন্য এখানে ফেসে গেলাম। যা এখন জরিমানা দিয়ে আয়। আমি তাড়াতাড়ি ডিমগুলো পকেটে ভরে নেই। আরে এই লোকটা তো ডিম চুরি করতেছে, দাঁড়া আজকে তোকে হাতে নাতে ধরবো। এই চুন্নি ডিম রেখে দে। এ ভাই এ ভাই দেখেন আপনার ডিম চুরি করতেছে। এখন এখান থেকে কেটে পড়ি। যেভাবেই হোক আজকে মৌমাছির বাসাটা ভাঙতেই হবে। ভেঙে ফেলেছি, এখন বলাই। আহ আমাকেও নিয়ে যা হতচ্ছাড়া। এই রিঙ্কু তো বাইরে, আজকে মনে হয় রিঙ্কু শেষ। এই মোটু তোর জন্য আজকে আমাকে বল্লাই কামড়াইলো। আরে এটা কোনো ব্যাপার, দাঁড়া তোকে এখনই সুস্থ করে দিব। এই নি, তুই এবার সুস্থ হয়ে গেলি। আরে মোটু এটা তুই কি করলি, এখন তো আমি জম্বি হয়ে গেলাম। দাঁড়া তোকে শিক্ষা দিয়া নই। এ কি তুই আমার বগলের চুল কেটে দিলি? আরে কি তোর মেলা বড় হয়েছে তাই সাফ করে দিলাম। এই মোটু দাঁড়া আজকে ওদের শিক্ষা দিব। কি হয়েছে? দেখো আমার বগলে চুল কেটে দিছে। আহ তুই আমাকে ছেপ দিলি, দাঁড়া আজকে তোকে শিক্ষা দিয়েই সারবো রে। এই নে, থু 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 থু। রিঙ্কু তাড়াতাড়ি ওদেরকে ছেপ দেওয়া শুরু কর। থু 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 থু। আরে ওরা এটা আবার কি শুরু করলো? মোটু এটা হাতে নে তো, এইভাবে পাইতাছি না। আচ্ছা দেও। এ কি আমি তো বিষ খেয়ে ফেললাম। তোমরা যদি তোমার মা বাবাকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।